আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে শীতকাল, প্রচুর শীত। আজ প্রায় দুই দিন হলো রোদের কোনো দেখা নেই। তো আমরা দুই ভাই একটু মানে বাড়ির সাইডে একটু হাঁটতে আসছি, দেখলাম একটু রোদ টোদ আসে না, কিন্তু বাট কোনো রোদ নেই, প্রচুর কুয়াশা পড়তেছে, দেখেন বৃষ্টির মতো। তো কেমন আছেন আপনারা? ছোট ভাইকে সাপোর্ট করবেন। আসলে তার আইডিটা নতুন, নতুন হলেও সে অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও বানায়। আপনারা অবশ্যই তাকে সাপোর্ট করবেন। সে সামনে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবে। ধন্যবাদ।